তখনকার যে ইয়ে ছিল, দায়িত্বপ্রাপ্ত যারা দূতাবাসে ছিলেন, তারা এটাকে আরও অ্যাগ্রিভেট করেছেন, কারণ তারা এই ইউএই কর্মকর্তাদেরকে জানিয়েছেন এরা সন্ত্রাসী, এরা স্বাধীনতা বিরোধী, এদেরকে অ্যারেস্ট করলে ওনাদের কোনো আপত্তি নেই, এবং যার কারণে কোনো প্রকার আইনগত সহায়তা দেয়নি। এবং আমরা চিঠি পেয়েছি যে পররাষ্ট্র মন্ত্রণালয়, তৎকালীন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রতিটি এমবাসিতে চিঠি দেওয়া হয়েছে যে এদেরকে চুপ করাতে হবে, এদেরকে শাস্তি দিতে হবে। আমরা বর্তমানে ফর্মালি আবার চিঠি দিয়েছি আমাদের প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে দিয়েছি যে এ বিষয়ে আমরা চাই ওনাদের ইন্টারভেনশন, ওনারা কিভাবে এই এতগুলো লোক যারা রেমিটেন্স যোদ্ধা বলছি ইদানিংকালে, তারা কি করে এই অবস্থায় আছেন। এবং এ বিষয়ে আমরা বলেছি সর্ব ধরনের আমরা অ্যাসিস্ট্যান্ট দিতে পারবো, কিন্তু আমরা একটা অন্য দেশে গিয়ে আমরা আইনজীবী হতে পারবো না, কিন্তু যে কোনো ধরনের বাংলাদেশ থেকে যে লিগ্যাল সাপোর্ট, পেপার তৈরি করার ব্যাপারে সব কিছু আমরা করতে চাই এবং আমরা সবাইকে আমরা একসঙ্গে নিয়ে এসে রিপ্রেজেন্টেশনটা নিয়ে করতে চাই। এবং আমরা দুবাই যে কনসাল জেনারেল যিনি আছেন, দূতাবাস থেকে আমাদের দেখা যাচ্ছে যে আমরা অ্যাম্বাসেডারকে নিয়ে আসছি বা হাই কমিশনারকে ফিরিয়ে নিয়ে আসছি, কিন্তু আমরা অন্যান্য কর্মচারীদেরকেও নিয়ে আসছি না। দুবাই যিনি consul general BM Jamal Hossain, উনি কিন্তু সবচাইতে দায়ী ব্যক্তি, যিনি এই 57 ব্যক্তির কনভিকশনের জন্য দায়ী, কোনো ধরনের লিগ্যাল সাপোর্ট দেন নাই। এবং আজকে এবং উনি ওদেরকে স্বাধীনতা বিরোধী বলেছেন, এবং এটা খুব ফেভারিট ডায়লগ ছিল, স্বাধীনতা বিরোধী জামাত শিবির, এটা তো এত ফেভারিট ডায়লগ ছিল। কেউ যদি কোনো ধরনের কথা বলতো বা দ্বিমত পোষণ করতো, তখনই আপনি হয়ে যেতেন অন্য আরেকটা, মানে আরেক ধরনের দলের ব্যক্তি বা আপনি স্বাধীনতা বিরোধী। এই হক সাহেব তার বিরুদ্ধে আমরা একটা ইয়ে দিয়েছি, মানে তার যথাযথ তার বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করে, আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়, কারণ he is the architect of abolishing the whole democratic system in Bangladesh, এবং তার বিরুদ্ধে যথাযথ যত ধরনের আইনানুগ ব্যবস্থা আছে সেটা গ্রহণ করতে যেন পারেন। আরেকটা যেটা করেছি, মানবাধিকার কমিশন এখনো কেমন করে ঠিক আছে, একটা কথা বলেনি। তাদের আইন অনুযায়ী 12 ধারায় তারা এই ধরনের দুর্ঘটনা, এই ধরনের ঘটনা, যে রংপুরে যে ঘটনা ঘটেছিল তার সেখানে তদন্ত করা উচিত ছিল, তাদের মুখ বন্ধ করে রেখেছে। এটা কেন আমরা এই মানবাধিকার কমিশন